বুঝে গেছি। আশীর্বাদটা আটকে রেখেছিলিস প্রণামের জন্য।
হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, স্বাগত আমার চ্যানেলে আরও একটা নতুন ব্লগে। তো বন্ধুরা, আজকে হচ্ছে ভাইফোঁটা। তো সকাল থেকেই বাড়িতে সবাই খুব ব্যস্ত, ভাইফোঁটা হবে। এখন সকাল ওই নটা বাজতে যাচ্ছে। দাদা ভাই আর আমার বর ভাইফোঁটা নেবে, ও দিদির থেকেও দিদি এসছে। চলো দেখাই ভাইফোঁটার আয়োজন কি হচ্ছে না হচ্ছে। আজকে আমাকে তো রান্না করতে দেবেই না দাদাভাই। গত বছর করেছিলাম, গত বছর ও দাদাভাই বাড়ি ছিল না বলে আমি রান্না করেছিলাম, আর এবছর বাড়ি আছে তো আমাকে তো রান্নাঘরে ঢুকতেই দিচ্ছে না, বলেছে তুই শুধু চা করবি ওপরে, তো আর কোনো দায়িত্ব নেই।
বাজা।
তো
ভাতটাকেও বলেছিলি, ভাতটাকেও বলেছিলি।
ঠিক আছে, হয়ে গেছে।
হালকা দে। পা দিতে গেলে।
প্যাকেটটা দে। শাক বাজাও। সুমিতা এদিকে আসো না।
কিনা কীরকম
সমুদ্রের সংকট।
একটা সিঙ্গারা খেয়ে যাও।
তোমার দুটো তোমার।
একটা সিঙ্গারা নে, সিঙ্গারা নষ্ট হবে।
একটু খেয়ে যাও। তাই হাফ হাফ তো খেয়ে যাও।
তুমি সিঙ্গারা খাবে? একটা দেবো
তুমি খেয়ে নাও।
এ মুখ কালা করছো কেন ওরকম?
তুমি একদিন ঘ্যান ঘ্যান ঘ্যান।
তোকে, একটা সিঙ্গারা দেবো?
হুম, এই দুটো হচ্ছে লিলির, এইটা এইটা আমার।
এই তো আমার, হ্যাঁ নে নে, এই তো।
এই তো।
আমি দুটো সিঙ্গারা খাবো না, আমি সিঙ্গারা খাই না, তাহলে
কেন?
কি
খাচ্ছি একটু
হ্যাঁ
বুঝতে
ভালোবেসে।
এই যা
এখানে কোনো মিষ্টি নেই যে খেতে পারবে না কেউ।
তুমি কি আনতে যাচ্ছ এখন?
ওই তো পানটা আনতে যাচ্ছে, কলা পাতা।
পান আনতে যাচ্ছে। জ্যাবু তো পান খায় না, তাহলে কজন হলো?
কে
আপনি খান? খান।
পায়ের বাদে
তুই যে বললি দিদি, কালকেই বলেছি জ্যাবু পান পান খায়
ওই দিয়ে এটা তুলে
পায়ের বাদে
না।
নাও, আমি আর দুটো খাবো না।
না দাদা বলছিলিস
দিদি খেয়ে নেবে, আমি এই তো খাচ্ছি, আমিও খাবো না।
তুমি খাও না।
খা খা, আমি দুটো যা।
হুম, হাফ নে।
কটা বারো টাকা দশ টাকা অর্ডার করেছিস?
দশ বারোটা বলেছি,
এই হাফ নে আর হাফ আমি খাচ্ছি।
আমি এসে খাচ্ছি না।
বলে দিবি, বলে দিবি যে বলে গেছিলো সেইটাই।
একটা এক কামড় খেয়ে যায়, এক কামড়, এক কামড় খেয়ে যাবি তো।
আর যদি
এটা আমার, তাহলে ওইটা লিলির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা নিবি।
আমি বলতে একটা মিষ্টি খাবো, আর খাবো না। ওই রসগোল্লাটা।
খা খা খা। আরে এগুলো ভালো, একদিন খা, কিচ্ছু হবে না।
হ্যাঁ, একদিন খাও, একদিন খাও।
তা রোজ রোজ খাচ্ছিস না।
সত্যি কোয়ালিটি। তুমি যে বলো না, বলো দেখেছিস ছানাটা দেখ, এই মেঘে পাবি জীবনে মেঘে করতেই পারবে না।
তা ওই জন্য তো অত ভিড় হয়,
তাহলে লাইন পড়ে ফাঁড়ি পর্যন্ত।
লোকে অনলাইনে নিচ্ছে।
কোথায় যেন মিষ্টি,
হালকা হয়ে যাবে।
ফেলে মতো
ওদের দুটো দোকান আছে পাশাপাশি।
এই তো
রিষড়া।
হেলু মোদকের মিষ্টি।
মিষ্টি খেয়ে জল, মিষ্টি খেয়ে জল খাবে তো।
শুধু খাবো।
এত বড় মিষ্টিটা খেতে হবে তাই ভাবছি।
কি সুন্দর না সন্দেশটা খেয়ে দেখ।
এই তো দিয়েছে ল্যাংচা, ভালো খেতে।
হুম, আসল ঘিয়ের তো,
হুম হুম,
এর মধ্যে
অসুখ করবে না, কিচ্ছু করবে
ও জানবো কোন মিষ্টিটা ভালো লেগেছে? এটা দেখেন, এটা দেখেন ভেতরটা কিরকম,
এটা খুব ভালো। পড়বে পড়বে।
না।
ডিমের কুসুম। যা আমিষ খাইয়ে দিল।
আম
আমের ফ্লেভার।
আমের জুস।
আম।
আজকে আমাকে তো কোনো রান্না করতে হচ্ছে না, সেজন্য আমাকে চায়ের দায়িত্ব দেওয়া হয়েছে। তো ওপরে এখন চা হচ্ছে। সকালে একবার চা করে দিয়েছি, এখন আবার চা হচ্ছে। একজনের তো চা করার মতো বড় জায়গা নেই, সেজন্য কড়াইয়ের মধ্যে করে চা করছি। আর গাঢ় করে দিতে বলেছে একটু, তাই তো চা খাবে।
আমি চা করছি, ওর পছন্দ হচ্ছে না, সেজন্য নিজে করছে। দুই ভাই আজকে লেগে পড়েছে, এক ভাই রান্না করছে আর এক ভাই চা করছে। বউরা আজকে পুরো ফ্রি। কি চা ভালো হবে তো?
দেখা যাক।
ভাইফোঁটা নেওয়া হয়ে গেছে ওদের, দেখতেই পেলে। আর এখন নিচেই রান্না হচ্ছে, সব দাদাভাই নিচে রান্না করছে, ওপরে খাওয়া দাওয়া হবে যদিও। তো এখন দাদাভাই আমাকে দায়িত্ব দিয়েছে স্যালাড কাটতে, তো এখন স্যালাডটা কেটে নিই।
আশ্রম গেলে না কেন যেতে বলেছিল?
কবে যেতে বলেছিল?
বলেছিল না তোমার বাবার বাড়ি গেলে যেন
বাপের বাড়ি থেকে যাব কি করে? আপনি বলেন, আপনার শালা খালি বলছে বাড়ি যাও মিস্ত্রি কাজ করবে, তাহলে আমি কি করে যেতাম?
তখন দেশি ডিমগুলো তুমি এখানে নিয়ে আসলে, তোমার দেশি ডিম দিতে হবে সেই ভয়ে, সেই ভয়ে
আপনার জন্য এনে রেখেছি, আপনার জন্য এনে রেখেছি, বিশ্বাস করে না।
ওই নিয়ে যাবে ওই ইয়ে করে সেটাই দেখে যাবে।
না নিয়ে যাবো কেন, এখানে খাবো বলে সবাই মিলে সেই এনেছি, ফ্রিজে রাখা, একটা বের করিনি, বিশ্বাস করে।
কবে খাবে আর?
আর কালকে খাবো। এই দেখো দিদি, জামাইবাবু কি বলছে, বলছে তুমি দেশি ডিমগুলো বাড়ি নিয়ে চলে এসছে, আমাদের ওখানে তো নিয়ে যাওনি।
না, তুমি তো যাওইনি।
আমি বল আমি বলছি আমি এখানে এনেছি, ওখানে যাওয়ার সময় পাইনি। এখন পৈতে বানিয়ে দিচ্ছে দুই শালার জন্য, পৈতে বানিয়ে দিচ্ছে। এটা প্রত্যেকবারই বানিয়ে বানিয়ে দেয়, অন্যবারে বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসে, এবারে এখানেই বানিয়ে দিচ্ছে।
এবারে
তো রান্নাঘরে ঢুকতে দিচ্ছে না, চলো আস্তে আস্তে যাই, চুপি চুপি পেছন দিক দিয়ে কি রান্না হচ্ছে দেখে আসি।
এই ব্যাগটা দিদির কত নিয়েছিল?
কি রান্না হচ্ছে?
দেখ আলু ভাজা, এখন আলু ভাজা,
এই যে এদিকে মুখটা দেখা হয়ে যে মুখ দেখাবে না মাঝে, দাদাভাই মুখ দেখাবে না, রান্না করতে খুব ভালোবাসে।
মুখ দেখো,
দেখো বাড়ি এসে রান্নার দায়িত্ব নিয়ে নিয়েছে। এটা কি হচ্ছে? আলু ভাজা।
বেগুন ভাজা হয়ে গেছে।
এটা হচ্ছে আলু ভাজা হচ্ছে গোল গোল করে। এদিকে বেগুন ভাজা, শাক ভাজা হয়ে গেছে। এখানে কলা পাতা দেখতে পাচ্ছি, জানি না কি হবে, সারপ্রাইজ আছে, দেখাবে না বলছে।
এখন এই পর্যন্ত রান্না হয়েছে, এখনো বেশি কিছু হয়নি, দেখছি আবার পরে দেখাবো কি হচ্ছে।
এটা বেশ ভালো লাগছে।
আমাদের সানগ্লাসের দোকান বাড়িতেই চলে এসছে, বেড়াতে যাবো বলে সানগ্লাস কেনা হচ্ছে, চয়েস করা হচ্ছে। দেখো এটা কেমন লাগছে দেখি পরে,
এটা এটাও বেশ ভালো,
দেখি আয়নাটা দেখি।
হ্যাঁ হ্যালো,
এগুলো বেশ ভালো
হ্যাঁ আমার ভালো
এটা
লাগছে।
আছে তো।
হ্যাঁ বলো।
এটা আমার তো বেশ ভালো লাগছে, কেমন লাগছে দিদি? ভালো লাগছে তো?
একটু বাইরে আছে, আধ ঘন্টা
হ্যাঁ হ্যাঁ
দেখি আরো দুটো একটা দেখি।
হ্যাঁ,
গিয়ে ফোন করছি।
আমি এটা চয়েস করেছি আপাতত।
একই মডেল,
হ্যাঁ এটা ভালো লাগছে ছবিটা দেখে।
একই মডেল।
হেভি হেভি আছে। এই একটা দেখো,
ভালো লাগছে না দিদি?
দারুণ।
একটু ডিম্বাকৃতি ধরনের আছে।
ক্যাটাই ক্যাটাই, এই এই ক্যাটাই
হ্যাঁ ক্যাটাই ক্যাটাই। হ্যাঁ দেখি তো ছবিগুলো।
ক্যাটাই।
এই যে ও যে এইরকম ধরনের ছবিগুলো পাঠিয়েছে,
ওই তো এইটাই তোর হাতে বোধ হয়।
এই যে আমারটা এইটা।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে মা যদি এটা পছন্দ হয় এটা নিই।
ওইটা স্টোন দেওয়া আছে, স্টোন দেওয়া যায়, স্টোন দেওয়া ওরম পাইনি, ওরম এসে আমার দোকানে আছে তো আরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একই, এই দেখ, ওই তো।
এই যে এইটা।
হ্যাঁ ওইটা স্টোন দেওয়া আছে।
মানে কালার আলাদা হলে কিছু হবে না
হ্যাঁ
হ্যাঁ,
তো, সেটা জিজ্ঞাসা করো।
দেখি
হ্যাঁ হয়ে যাবে।
ওই যে
আয়নাটা দাও তুমি।
ওইটা ফেলে যায়, স্টোনগুলো খুলে যায় বলে
এটার থেকে এটা মোটামুটি লাগছে।
খুলে যায়, তাই তো।
দুদিন বাদে আর পরতে পারবে না। আর এগুলো হ্যাঁ এগুলো পরতে পারবে।
হ্যাঁ, তখন বাজে লাগবে। হ্যাঁ
আমার এটা খুব পছন্দ। এটা আর আছে দেখো তাহলে রিমা,
হ্যাঁ পেয়ে যাবে তো, আমার দোকানে আছে তো। আমি সব
আমি আমি তাহলে এটা পছন্দ করছি।
কালার অন্য কালার দিয়ে দেবো, দেখছি এখানে আছে কিনা। আরও আছে অনেক। আস্তে আস্তে
দিদি তুমি রাখো এদিকে যেগুলো চয়েস হচ্ছে। তাহলে এটা বাদ। এটা তুমি দিদি চয়েস করেছো না, এটা একটু পরে।
হ্যাঁ, হ্যালো, ছবি তুলে পাঠাবো? আচ্ছা ঠিক আছে।
সানগ্লাসের ছবি তুলে
এটাও বেশ ভালো লাগছে,
তুমি যেমন করেছিস সেরকমই আছে, তুই যেমন করছিস।
ওই রিং ছবি তুলে পাঠাও তো।
এটা ভালো লাগছে না?
হ্যাঁ, এটাও ভালো লাগছে।
এটা ভালো লাগছে। কালকে থেকে সবাইকে সারপ্রাইজ রেখেছো, আজকে কি বলা যায় কি কি রান্না হয়েছে?
ও এই
দেখাও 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 কি কি রান্না হয়েছে, দাদাভাই নিজে দেখাবে।
টমেটোটা খুব সুন্দর করে কেটেছে।
যে কোনো একদিক দিয়ে।
আলু ভাজা, বেগুন ভাজা, শাক, লাল শাক,
আরে তুমি দেখে দেখে বলো না।
হুম হুম
স্যালাড, হ্যাঁ, ডিস্কো ফ্রাই, Disco fry, হ্যাঁ
এটা কি? disco ফ্রাইটা আবার কি?
ফিশ ফ্রাই, ফিশ ফ্রাই।
না ডিস্কো ফ্রাই এটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডিস্কো ফ্রাই নাম দিয়েছে জানি না।
এটা হচ্ছে ফিশ ফ্রাই,
কিন্তু উঠে গেল।
এখানে আছে ফিশ ফ্রাই, পাঁপড়,
ফিশ ফ্রাই, এটা হচ্ছে পাঁপড়, এটা হচ্ছে পায়েস,
পায়েস
পায়েস,
এটা হচ্ছে ইলিশ ভাপা,
এখানে আছে ইলিশ ভাপা,
এটা হচ্ছে দই কাতলা,
না, ডাল, ডাল,
ডাল,
এটা হচ্ছে তোর মোচার পাতুরি,
মোচা, মোচা, পাতরি, পাতরি।
মোচার পাতুরি। এখানে আছে
এটা
ওইটা
চাটনি দেখা
ডাল,
মাছ, ওইটা মাছ, কাতলা মাছ
যাচ্ছে,
এটা
ওইখানে।
এখানে চাটনি দেখা যাচ্ছে, আর এর মধ্যে আছে দই কাতলা।
চাটনি, এটা দই কাতলা।
আর
আর কি, আর তো কিছু নেই, জল
হ্যাঁ
আর
আর তো কিছু নেই বল।
আর
এটার মধ্যে কি?
ও
এই যে
কিছু নেই মোটামুটি।
হ্যাঁ, আরে কি কি বার্গার না কি বলে এটা, কি কি বলে, bread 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 pomfret.
আসল জিনিস, pomfret, bake, baked, baked, baked pomfret.
এটা বানিয়েছে বেকড পমফ্রেট।
বাস হয়ে গেছে, গল্প শেষ।
তো লাস্ট দুদিন ধরে প্রিপারেশান নিয়ে নিয়ে ফাইনালি আজকে দাদাভাই ভাইফোঁটার দিন এত কিছু খাবারের আয়োজন করে ফেলেছে, আবার এখন সবাইকে খাবার পরিবেশন করেও দিয়েছে। আর হ্যাঁ, দাদাভাই কিন্তু একদম খিদে সহ্য করতে পারে না, আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, সেই জন্য সবাইকে তাড়া দিচ্ছে খেতে বসার জন্য। তো চলো খেতে বসি, আজকে অনেক দিন পরে এভাবে সবাই একসাথে বসে খাবো।
আহ!
তো এখন এখানে খাওয়া দাওয়ার শেষ পর্যায়ে এসে আজকের কোন রান্নাটা কেমন ছিল, কোন মাছটা ভালো ছিল, ভেটকি না ইলিশ, সেই নিয়ে আলোচনা হচ্ছে। তবে আমি বলবো আজকে দুপুরের খাওয়া দাওয়াটা জাস্ট ফাটাফাটি ছিল। আজকের দিনটা খুব মজা করে কাটালাম, খুব ভালো লাগলো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব। তো ভিডিওটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা সবাইকে।